হ্যালো বন্ধুরা, আজকে শাপলার একটা অন্যরকম রেসিপি আপনাদের সামনে শেয়ার করবো। এই দেখুন, এভাবে লম্বা লম্বা করে আমি শাপলাগুলো কেটে নিয়েছি। আর এরকম কাঠি আমি এরকম নারকেলের নতুন কাঠি আমি এরকম বানিয়ে নিয়েছি। এবার কী করব, এই একটা একটা করে শাপলা এরকম করে করে কাঠির মধ্যে ঢুকিয়ে নেবো। ঢুকিয়ে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন, আমি সবগুলো এরকম কাঠির মধ্যে একটা একটা করে ঢুকিয়ে নিয়েছি, ভেলার মতন তৈরি করে নিয়েছি। এবার দেখুন, একটা বাটির মধ্যে বেসন আর কর্নফ্লাওয়ার সমান সমান দিয়ে নিয়েছি, একটু মিষ্টি একটু নুন দিয়ে এটাকে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে ফিরে আসছি। তাই দেখুন, বেসন, কর্নফ্লাওয়ার আর নুন, মিষ্টি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটাকে ফাটিয়ে নিয়েছি। এবারে কড়াইতে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন, এক একটা করে এরকম এই বেসনে চোবাবো, এরকম করে। এরকম করে বাটারে চুবিয়ে এবার এরকম করে কড়ার মধ্যে দিয়ে ভেজে নেবো। এরকমভাবে প্রত্যেকটা দিয়ে দিয়ে আমি ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এরকম সব দলাগুলো আমি ভেজে নিচ্ছি এরকম কাঠিতে ডুবিয়ে ডুবিয়ে। আর এই কাঠিতে করে কাঠিটা বার করে কামড়ে কামড়ে খাবো আর কাঠিটা ফেলে দেবো। তো ছোট্ট টিপসটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।